নমস্কার, Ahare Bangali cooking ব্লগে সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রান্না। আজ আমি রান্না করছি বাঙালির খুবই প্রিয় এবং কাছের একটি খাবার। নিরামিষ দিনগুলোতে কী যে রান্না করব শুধু তাই ভাবতে থাকি। এমন কিছু রান্না করতে হবে যাতে কাউকে নিরামিষ শুনে নাক না সিটকোতে হয়। আর ঠিক সেই কারণেই আজকের রান্না নিরামিষ কচুর শাক, তাও আবার নারকেল দিয়ে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা আমি একটু কমই ব্যবহার করি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিতেই পারেন। তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার তো ফোড়ন দিতে হবে। তো ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। কচুর শাক রান্না করার জন্য কচুর শাকগুলো আমি আগে থেকেই লবণ আর ভিনেগার দিয়ে সেদ্ধ করে রেখেছি, তাহলে কোনোভাবেই এটা আর খাওয়ার সময় গলায় কোনো রকম সমস্যা তৈরি করবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুর শাকটা। এবার দেবো কটা কাঁচা লঙ্কা, দেবো সেদ্ধ করে রাখা ছোলা, এবার দেবো বেশ অনেকটা নারকেল। এটাই কিন্তু আজকের হিরো ইনগ্রেডিয়েন্ট। শুধুমাত্র এনার জন্যই রান্নায় স্বাদে কিন্তু অন্য মাত্রা আসবে। এবার দেব লবণ। সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছি, সুতরাং এখন লবণটা একটু বুঝেই দিতে হবে। এবার দেব হাত ভরে চিনি, কারণ এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই বলে অত্যাধিক কিন্তু নয়। হ্যাঁ, সব শেষে আসছে হলুদ। ব্যাস হয়ে গেল, আর কোনো ঝামেলাই নেই। এবার শুধু ধৈর্য ধরে একে নাড়ো আর চাড়ো। খুব ভালো করে এটাকে নাড়তে হবে, কেন এর থেকে একটু তো জল বেরোবে, সেটাকে কিন্তু ভালো করে টানাতে হবে, না হলে কিন্তু স্বাদে ব্যাঘাত ঘটবে। কচুর শাক কিন্তু কড়াইতে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এবার এটা হয়ে গেছে। নামানোর আগে দেব সামান্য একটু আটা। কেন দেব? দেব এই কারণেই যে যদিও বা একটু জল কাটার চান্স থাকে, সেটাও আর কাটবে না। তো এই যে নিরামিষ কচুর শাক তৈরি, আপনারা ট্রাই করতে পারেন, ভালো লাগবে আমি নিশ্চিত। আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন।